আসসালামু আলাইকুম। এখন কথা বলবো প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। যে সমস্ত প্রস্রাবের সাথে রক্ত যায় কিন্তু কোনো ব্যথা থাকে না, এটা সম্পর্কে আলাপ করব। যদি প্রস্রাবের সাথে রক্ত যায় এবং সঙ্গে যে ব্যথা থাকে, তাহলে রোগী কিন্তু ব্যথার কারণেই অনেক সময় ডাক্তারের কাছে যেতে বাধ্য হন। আর রক্ত গেলে তো সবাই জানি। আর যাদের প্রস্রাবের সাথে রক্ত যায় কিন্তু ব্যথা নেই, উনি মনে করেন আমার তো ব্যথা নেই, হয়তো এমনি রক্ত যাচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এটার জিনিসটা কি? তো ব্যথা ছাড়া যদি রক্ত যায়, এটা অ্যালার্মিং ধরে নিতে হবে, কারণ এটা অনেকগুলো কারণ আছে। কমন কারণ তার প্রস্রাবের রাস্তা, বিশেষ করে মূত্রথলিতে ক্যান্সার নামক রোগ থাকতে পারে। এছাড়াও মূত্রথলির উপরে কিডনি এবং নালিতেও ক্যান্সার রোগ থাকতে পারে। এই জিনিসগুলো আমাদেরকে মাথায় চিন্তা করেই যদি আমাদের দেখা যায় যে অনেক রোগী এসে কমপ্লেন করেন, তখন আমরা অনেক কিছুই চিন্তা করি, শুধু যে ক্যান্সার হয় তাও না। অনেক সময় দেখা যায় তার প্রস্রাব রাস্তায় যদি টিউবারকুলোসিস হয়, মানে টিবি হয়, তাহলে হতে পারে। অথবা তার প্রস্রাব রাস্তায় হয়তো কোনো আঘাত লেগেছে, হয়তো উনি কোনো বুঝতেই পারেন নাই, তাহলে হতে পারে। আর এছাড়াও যদি কোনো ঔষধপত্র খান বা তার যদি হাইপার টেনশন অর্থাৎ প্রেশার অনেক বেশি থাকে, অনেক সময় দেখা যায় যে উনি হয়তো প্রেশার কন্ট্রোলই করেন নাই, কিন্তু তার প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে। তার মানে কি যে এই রোগ দেখে আমরা বুঝতে পারলাম যে তার প্রেশার যে কন্ট্রোল না থাকে, তার প্রেশার কন্ট্রোল করাটা খুবই দরকারি। সো কারো যদি প্রস্রাবের সাথে রক্ত যায় এবং ব্যথাবিহীন যদি হয়, তাহলে দেরি না করে দ্রুত ডাক্তারের সাথে দেখা করে তার একটা প্রপার রোগ নিশ্চিত করতে হবে এবং তার একটা প্রপার চিকিৎসা করতে হবে। তাহলে আপনি ভালো থাকবেন। ধন্যবাদ।